দৈনিক মানবিক বাংলাদেশ পত্রিকার মাল্টিমিডিয়ায় পদার্পণ উপলক্ষে প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ মানবিক বাংলাদেশ পত্রিকার প্রধান কার্যালয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। ঢাকা বিভাগীয় ব্যুরো প্রধান মোহাম্মদ মাসুম খান এর সভাপতিত্বে ও শিবগঞ্জ উপজেলা প্রতিনিধি শামসুন্নাহার সোহানার সঞ্চালনায় এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক মানবিক বাংলাদেশ পত্রিকার চেয়ারম্যান, সম্পাদক ও প্রকাশক জনাব মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক মানবিক বাংলাদেশ পত্রিকার বার্তা সম্পাদক মোহাম্মদ সেলিম রেজা, রাজশাহী ব্যুরো প্রধান মোহাম্মদ আতিকুর রহমান, ঢাকা সিনিয়র রিপোর্টার ইরান মুন্সি, গোপালগঞ্জ প্রতিনিধি কবির হোসেন, রাজশাহী জেলা প্রতিনিধি স্বাধীন, স্টাফ রিপোর্টার মোহাম্মদ শহীদুল ইসলাম রনি, গোমস্তাপুর উপজেলার প্রতিনিধি দুলাল, নাচোল উপজেলার প্রতিনিধি আব্দুল বারী, ঢাকা দক্ষিণের বিশেষ প্রতিনিধি মামুনুর রশিদ, ঢাকা উত্তরের প্রতিনিধি শাহিন, ঢাকার বিশেষ প্রতিনিধি হৃদয় খান প্রমুখ। এই সময় বক্তারা বলেন, বর্তমানে মাল্টিমিডিয়া প্ল্যাটফর্ম একটি জনপ্রিয় মাধ্যম, যেটির মাধ্যমে সঠিক ও বস্তুনিষ্ঠ সংবাদ খুব দ্রুতই পাঠকের দ্বারে পৌঁছে দেওয়া যায়।
থাকছে আমাদের প্রত্যেকটা উপজেলা এবং জেলা বিভাগীয় প্রতিনিধিদের কাছ থেকে তাদের অনুভূতি, যে তারা যে বিগত দুইটি বছর পার করে যে আমরা তিন বছরে পদার্পণ করেছি পত্রিকা হিসেবে, এবং যে এই বছর যে আমরা মাল্টিমিডিয়া হিসেবে পদার্পণ করতে যাচ্ছি, তো সেটা নিয়ে তাদের অনুভূতি জানবো।
এই পাওয়ার জন্য আপনাদের প্রত্যেকের কাজ করতে হবে, কাজের কোনো বিকল্প নাই। এদিক থেকে যে মোহাম্মদ আলী ভাইয়ের যত সাপোর্ট লাগবে সেই সাপোর্ট উনি দিবে ইনশাল্লাহ, এই প্রতিজ্ঞাবদ্ধ আজকে সে করবে আপনাদের মাঝে।
সকলের সহযোগিতায় আজকে আমরা যেহেতু আমরা ডিজিটাল বাংলাদেশে প্রবেশ করেছি এবং সারা পৃথিবী দ্রুত গতিতে এগিয়ে চলেছে, আর এগিয়ে চলার প্ল্যাটফর্মটাই হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম বা মাল্টিমিডিয়ার প্ল্যাটফর্ম। তো সেই চাহিদাকে সামনে রেখে, সেই চাহিদা পূরণের লক্ষ্যে সবার সহযোগিতায়, এটা আমার একার ক্রেডিট না, আর যারা আজকে এই প্রতিষ্ঠানটাকে ভালোবেসেছে, যারা এই প্রতিষ্ঠানটাকে নিয়ে অনেক দিন চিন্তা করতো, ভাবতো, তাদের অনুভূতি ব্যক্ত করেছে এবং তাদের সকলের সহযোগিতায় আজকে থেকে আমরা মানবিক বাংলাদেশ ডিজিটাল বা মানবিক বাংলাদেশ মাল্টিমিডিয়া হিসেবে কার্যক্রম শুরু করছি।